পায়ের গোড়ালির মধ্যে ব্যথার কারণ কি এবং এটার সমাধান কি, কি ব্যায়াম করতে হবে, প্রত্যেকটা জিনিস আমি আপনাকে দেখাবো। এখানে প্রায় তিনটে চারটে জিনিস দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে আপনি কিভাবে ব্যায়াম করতে পারবেন, কি করতে হবে, এই প্রত্যেকটা জিনিস আমি আপনাকে দেখাবো। আগে জেনে নেই আমরা এই পায়ের গোড়ালির ব্যথাটার কারণ কি। আপনি লক্ষ্য করবেন যে অনেক সময় বিছানা থেকে আপনি ঘুম থেকে উঠেছেন, উঠে ফ্লোরে যখনই পাড়া দেবেন তখন এরকম জায়গাতে একটা আনকমফোর্টেবল ফিল হয়, অনেক সময় ইরিটেট ভাব লাগে, মনে হয় যেমন কিছু একটা শুনশুন মানে অবশ অবশ ভাব বা একটু ঝিনঝিন ভাব, একটু হালকা হালকা পেইন করছে এরকম মনে হয়। কিন্তু এটাকে আপনি একদম অবহেলা করবেন না। এটা কি হয় আপনি জেনে রাখুন, এটার কারণ কি ব্যথাটার। হয়তো আপনি কোনোদিন এই কোনো শক্ত জায়গার উপর বেশি চলাফেরা করছেন বা আপনার শরীরে ওজন বেশি থাকার কারণে কোনো হার্ড মানে কোনো শক্ত শক্ত জায়গার উপর হাঁটা চলা করার কারণে বা কোনো একটা উপর থেকে লাফ দিয়েছেন, এই জায়গাটার উপর আপনার প্রেশার পড়েছে এবং এই প্রেশার পড়ার কারণে এটার ভিতরে দুটো প্রবলেম হতে পারে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে এটার মধ্যে একটা ফেসিয়া থাকে। ফেসিয়া কিছু না, ফেসিয়া মানে হচ্ছে আপনি ছবিতে দেখিয়ে দিচ্ছি, এই ছবিটাতে লক্ষ্য রাখুন। দেখুন আপনি পায়ের এই যে মানে বোনটা থেকে একটা দড়ির মতো পায়ের নিচে দিয়ে একটা পার্ট গিয়েছে, এটাকেই ফেসিয়া বলা হয়। এই ফেসিয়াটা কি হয়, এটা মানে অতিরিক্ত চাপ পড়ার কারণে একটা দড়ির মতো একটু শক্ত শক্ত জায়গাটা ফেসিয়া, এটা ছিঁড়ে যায়। অনেক সময় ছিঁড়ে যায়, অনেক সময় এটার মধ্যে ইনফেকশন হয়, অনেক সময় এটা ফুলে যায়, সোয়েলিং হয়ে যায়, তো যার কারণে এখানে ব্যথা হয়। এবার কি হলো, আপনি কন্টিনিউয়াস এখানে কি করছেন, এখানে আপনি এটার উপরে ঘুম থেকে উঠেই আপনি সারাদিন চলাফেরা করছেন, হাঁটছেন, আবার এটার উপর প্রেশার পড়ছে, যে অলরেডি এখানে ফুলে আছে, অলরেডি সোয়েলিং হয়ে আছে, অলরেডি ছিঁড়ে গেছে দড়িটা, এর উপরে আবার হাঁটছেন, তাহলে এটা আবার বাড়বে, অনেক বাড়বে। এটা হচ্ছে একটা কারণ, এটার সমাধান বলবো। নেক্সট আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনি এটা ধরা পড়বে এক্স রে করলে। কেন ধরা এক্স রে করলে ধরা পড়বে? এটা হয় হাড়ের মধ্যে। এইখানে যে একটা পার্ট থাকে না, এটাকে বলা হয় অ্যাঙ্কেল মানে ক্যালকেনিয়াস বোন। এই যে হাড়টা, এটা আমাদের শরীরে যত বোন আছে, যত হাড় আছে, সব থেকে মজবুত, সব থেকে শক্ত একটা হাড় হচ্ছে এটা। এবার এই হাড়টার ঠিক এখান থেকে এরকমভাবে চুকা হয়ে বেরিয়ে আসে একটা পার্ট। আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, এক্স রে ছবি বা অন্য ছবি লাগিয়ে দেবো আমি গুগল থেকে। দেখুন এরকমভাবে বেরিয়ে আসে পার্টটা। যদি এরকমভাবে বেরিয়ে আসে, আপনার এখানে মাংস আছে, এই যে স্পারটা, একে বলা হয় মানে প্ল্যান্টার স্পার। প্ল্যান্টার মানে কিছু না, এই নিচের পুরো পার্টটা প্ল্যান্টার। এবার এই নিচের জায়গাটা এখানে এখানে পুরো নিচের এরকম জায়গাতে এই হাড় থেকে যদি এরকম চুকা হয়ে বেরিয়ে আসে, হ্যাঁ মানে একদম মানে ধারালো কিছু একটা, তাহলে আপনার এই মাংসপেশির মধ্যে আঘাত করবে এবং স্বাভাবিকভাবে আপনার এখানে পেইন হবে। আপনি যখনই পাড়া দেবেন আপনার এখানে পেইন হবে এবং দিন দিন এটা বাড়বে। এটা প্ল্যান্টার স্পারও থাকে অনেক সময়, অনেকের আবার ডরসাল স্পারও থাকে, মানে উপর দিকে। আর ওই জন্য অনেকের পায়ের গোড়ালু থেকে আরেকটু উপরের দিকেও ব্যথা হয়। মানে আমি বলতে চাচ্ছি কি আপনাকে, এখানেও ব্যথা হয়, আবার এদিকটাও ব্যথা হয়। আবার এদিকটাকে ব্যথা হওয়ার দেখবেন আপনি এই যে টান দিচ্ছি, দেখুন এখানে হাত দিয়ে দেখবেন, আপনাকে হাত দেন দিলে দেখবেন দড়ির মতো একটা পার্ট আছে, এটা কিছু না, এটাই কিন্তু নিচের দিকে এরকম থাকে। এই যে দড়িটা, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় অ্যাচিলস টেন্ডনস। তো এই যে অ্যাচিলস টেন্ডনসটা, এটা অনেক সময় অনেকে ছিঁড়েও যায়। ফুটবল খেলতে গিয়ে অনেকে অনেক সময় না জোরে লাফ দিল বা একটা স্লিপকে পড়ে গেল, এই যে টেন্ডনসটা, এটা যদি দড়ির মতো এটা যদি ছিঁড়ে যায়, এমআরআই করলে খুব পরিষ্কার করে দেখা যায় যে এটা ছিঁড়ে গেছে, এটা কিন্তু সাইড অপারেশন লাগে। এখানে হালকা একটু ছিঁড়েছে, পুরোটা ছিঁড়ে নি, এখানে একটু প্রেশার পেয়েছে, ব্যথা পাচ্ছে, তাহলে এখানেও কিন্তু ব্যথা হতে পারে। বেশি ব্যথাটা হয় এই এরিয়াটাতে, বেশি ব্যথা হয় এই এরিয়াটাতে, বেশি ব্যথা হয়, যাকে heel pain বলা হয় বা plantar fasciitis বলা হয়। plantar fasciitis কেন বলা হয়? ফেসিয়া থেকে ফেসাইটিস। ফেসিয়া কিছু না, একটা দড়ির মতো পার্ট, পুরো শরীরে ফেসিয়া থাকে আমাদের, পুরো শরীরে স্কিনের নিচে একটা পার্ট ফেসিয়া থাকে। এবং এই ফেসিয়া নিয়ে আমি একটা নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করবো, আপনারা বুঝবেন ফেসিয়া আমাদের কত ইম্পর্টেন্ট আমাদের শরীরে। দেখুন এই যে ফেসিয়াটা, এটার মধ্যে আপনার বারবার কি হচ্ছে, আপনি বারবার পাড়া দিচ্ছেন, বারবার আপনি এটাকে উপরে আঘাত করছেন এবং দিন দিন এটা এত বেড়ে যাবে শেষ পর্যন্ত আপনি পাড়াই দিতে পারবেন না। তাহলে আপনাকে এটা যত্ন নিতে হবে। কি করতে হবে আপনাকে? প্রথম অবস্থায় আপনি যদি মানে আপনি নেক্সট যখন আপনি বোনের মধ্যে হয় তখন কি করতে হবে আমি সেটা বলে দেব, কিন্তু এখন আপনি বলে দিচ্ছি যেটা আপনার ফেসিয়া মানে আপনার এই যে দড়িটার মধ্যে, এটার মধ্যে যদি কোনো হয় বা এখানে মাংসপেশির মধ্যে হচ্ছে, এটা হলে আপনি কি করবেন? আপনি ঘরের মধ্যে সমাধান খুঁজে নিতে পারেন। এটা হচ্ছে আপনি যে কোনো ফার্মাসিতে এরকম আইস প্যাক পেয়ে যাবেন আপনি, আর এটা একদম কম দাম, 15-20 টাকা নিয়ে এগুলো, ঠিক আছে। আপনি এটা নিয়ে এভাবে এটার আইস প্যাক লাগাবেন। কেন আইস প্যাক বলছি? এটা ঠান্ডা ঠান্ডা জিনিসটাকে হিল করবে, এটাকে হিল, হিল মানে এই যে ছিঁড়ে গেছে, এটার মধ্যে সুইলিং হয়েছে, ইনফেকশন হয়েছে, এই জায়গাটাকে আপনার ব্যথাটা কমাতে সাহায্য করবে। এবং এই ঠান্ডাটা আপনি চেপে ধরে রাখবেন, এটাকে আপনি মুভমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার এখানে একটু মানে স্কিন বার্ন হতে পারে। জাস্ট ঠান্ডা অতিরিক্ত ফ্রিজ থেকে বের করে লাগিয়ে রাখবেন, দেখবেন সাথে সাথে আপনার ব্যথা থেকে আরাম পেয়ে গেছেন, ঠিক আছে। এবার আপনি করলেন কি, এটা 5-7 মিনিট ধরে রাখলেন, দেখবেন আপনি খুবই আরাম পাচ্ছেন। এই যে এটা ছিঁড়েছে, এটা ধীরে ধীরে হিল হবে, আবার জোড়া লাগবে, আরাম পাবেন, ঠিক আছে।
নাম্বার 2, এটা আপনি দিনে দুবার তিনবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। নাম্বার 2 একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এইটা, এই যে দেখুন একটা কাপড়, ঠিক আছে, একটা কাপড় নিয়ে আপনি এটাকে এই যে দেখুন এইভাবে আপনি এটাকে ফেলে দিলেন, ঠিক আছে। ফেলে দিয়ে এবার আপনি করবেন কি, এটাকে আস্তে আস্তে করে এভাবে টানলেন, এভাবে আস্তে আস্তে করে টানলেন। এই যে এটা টেন্ডনস, মানে এটা আপনার মাসুলের উপর কিন্তু এক্সারসাইজ হচ্ছে, এই যে ফেসিয়াটের উপর এক্সারসাইজ হচ্ছে এবং ধীরে ধীরে এটাকে আনার চেষ্টা করবেন এভাবে। তাহলে আনার চেষ্টা করলে কি হবে, আপনি আনার চেষ্টা করুন, চেষ্টা করুন, আসুক বা না আসুক চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ওই মানে যে মানে ফেসিয়াটা আছে সেটার উপরে চাপ পড়বে, এক্সারসাইজ হবে এবং এটা খুবই ভালো এক্সারসাইজ। এটা আপনার এরকম আপনি দিনে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট করে করুন, এটা আপনার খুবই কাজ হবে। এটা আপনি এটা ছাড়াও করতে পারেন, এভাবে এভাবে এভাবে, এটা ছাড়াও কিন্তু আপনি এটাকে এভাবে এভাবে করতে পারেন, এটাও কিন্তু আপনার কাজ হবে। এবার আপনি দেখুন, আমি এটা দিয়ে দেখাচ্ছি, এই যে এটা দিয়ে কি করতে হয় আপনাকে দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে এই যে বোতল, এটা আমি ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল নিয়েছি। কি নিয়েছি? ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল। আপনি ঠান্ডা হলে বেশি ভালো হবে, এক তো আপনি কুল হলেন, নেক্সট হচ্ছে মানে ঠান্ডা এটাকে রিপেয়ার করতে চেষ্টা করবে, আর নেক্সট হচ্ছে এটা দিয়ে আপনি এভাবে মাসাজ করবেন, ঠিক আছে। এটা কিন্তু সাইন্টিফিক্যালি খুবই হেল্পফুল। আপনি একটা চেয়ারে বসে এভাবে করবেন, এই জলের বোতলও হতে পারে বা এটা একটা বলও হতে পারে, বল দিয়েও অনেকে করে, বল দিয়েও হতে পারে, বা অনেকে মানে মানে আপনি বালুর ঘরের মধ্যে যদি বালু থাকে, আপনার আশেপাশে কোথাও বালু থাকে, বালুর উপরেও আপনি হাঁটতে পারেন। তাহলে এখানে কিন্তু খুব ভালো একটা এফেক্টিভ একটা রেজাল্ট পাবেন, দেখতে পারবেন আপনি কয়েকদিনের মধ্যে খুব তাড়াতাড়ি আপনি এটাকে হিল করতে পারছেন। আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে এই দড়িটা নিয়ে আপনি জাস্ট এটা এই যে কাপড়, যে কোনো একটা কাপড় নেবেন, নিয়ে আপনি বিছানার মধ্যে শুলেন, শুয়ে আপনি পাটাকে এভাবে এভাবে ধরে এভাবে টান দেবেন, এভাবে টান দেবেন, এই যে টান দিয়েছি, দেখেছেন, টান দিয়েছি। তাহলে ওই যে দড়ির মতো যে পাটটা আছে, যাকে ফেসিয়া বলা হয়, সেটার উপরে এক্সারসাইজ হচ্ছে, যেটা আপনার খুবই কাজ করবে। কত সময় ধরে রাখলেন, আবার ছাড়লেন, আবার রাখলেন, আবার একদম মাথার মধ্যে আঙ্গুলের মধ্যে রাখবেন, আবার টান দিলেন, তাহলে আবার এটা এই যে একটু পাটাকে একদম এরকম চলে আসবে। তখন ওই যে মানে অ্যাচিলস টেন্ডনস এবং যে প্ল্যান্টার ফেসিয়া, এটা পুরোটারও কিন্তু টান পড়ছে এবং এক্সারসাইজ হচ্ছে, যেটা আপনার এই যে অ্যাঙ্কেল জয়েন্টের মধ্যে খুবই কাজ করবে এবং এটা আপনার যে পেইনটা, heel pain যাকে বলা হয় আমরা গোড়ালি ব্যথা, সেটা কমানোর অনেক বেশি ভূমিকা পালন করবে। তাছাড়া আপনি এভাবে এভাবে করতে পারেন, এভাবে এভাবে করতে পারেন, এগুলো কিন্তু আপনি যেভাবে এক্সারসাইজ করুন এভাবে করতে পারেন, এভাবে, এগুলো কিন্তু এক্সারসাইজ, এই যে এভাবে করতে হতে পারেন, মানে এই টোটাল জিনিসটার মুভমেন্ট হতে হবে এবং এটা আপনি এক্সারসাইজের কাজ হবে। তাছাড়া আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনি এইভাবে দাঁড়ালেন, ঠিক আছে, দাঁড়িয়ে আপনি জাস্ট পাটাকে এভাবে আপনি এইভাবে উঠবেন। হিল অফ, হিল অফ এক্সারসাইজটাকে বলা হয় হিল অফ। এই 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 কয়েকটা এক্সারসাইজ দেখিয়েছি, যে এক্সারসাইজগুলো করলে আপনার কিন্তু এই যে হিলের পায়ের গোড়ালির ব্যথাটা কিন্তু আপনার কমে যাবে। কিন্তু যদি আপনার ওই যে হিল স্পার যাকে বলা হয়, ক্যালকেনিয়া স্পার যাকে বলা হয়, মানে আপনার হাড়ের মধ্যে যে এক্স রে করলে দেখা যায় হাড়ের মধ্যে যে চুক, মানে একদম সরু একটা পার্ট বেরিয়ে আসে, যে অনেকটা নিডলের মতো আপনার মাসুলের মধ্যে পেন করছে, এখানে ইনফেকশন করছে এবং প্রচণ্ড ব্যথা করছে, সেটা কিন্তু আপনাকে এক্স রে করলে ধরা পড়বে এবং আপনাকে একজন অর্থোপেডিক ডাক্তারকে দেখাতে হবে। যদি আপনার plantar fasciitis থাকে, ঠিক আছে, যদি আপনি কি বলেছি হাড়ের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এক্স রে করলে ধরা পড়বে এবং আপনি একজন অর্থোপেডিক ডাক্তারকে দেখাবেন, হাড়ের ডাক্তার, ঠিক আছে। আর যদি ফেসিয়ার মধ্যে যদি প্রবলেম থাকে তাহলে আপনি ঘরের মধ্যে ট্রাই করতে পারেন, আমি যেগুলো দেখিয়েছি ওই ব্যথাটা অনেকটা রিলিফ হবে এবং এটাকে একদম অবহেলা করা যাবে না। কারণ এটা যদি আপনি অবহেলা করেন, আপনি প্রতিদিন ঘুম থেকে উঠছেন, আপনার এখানে চাপ পড়ছে, এটার উপরে চাপ পড়ছে এবং দিন দিন এটা কিন্তু কন্টিনিউয়াস বাড়তে থাকবে। আপনি একদম অবহেলা করবেন না এটাকে। আপনি আপনার শরীরে ওজন বেশি হলে ওজনটা কমাবেন, আপনি একটা সফট জুতো পরবেন, জুতা যেটা পরবেন এখানে সবসময় জুতাটা সফট পরবেন। ধরুন আপনার যে জুতা আছে, যে জুতাটা পরছেন নিচের জায়গাটা প্রচণ্ড হার্ড, সেখানে আপনি কোনো সফট কোনো একটা জিনিস ঢুকে দেবেন, আপনি কোনো কাপড়ও ঢুকে দিতে পারেন বা কোনো তুলা ঢুকে দিতে পারেন, যাতে করে এখানের মধ্যে কোনো হার্ড জিনিস আপনার এখানের উপরে লাগে না। এই যে হিল এরিয়াটা, এটার উপরে এই কারণটাই হচ্ছে যে এটার উপরে আপনার অতিরিক্ত প্রেশার পড়েছে, কোনো কারণে উপর থেকে শক্ত জায়গার মধ্যে আপনি লাফ দিয়েছেন এবং এটার মধ্যে ইনফেকশন হয়েছে, ব্যথা হয়েছে, এটা ফুলে গেছে। এবার বারবার যদি আপনি এখানে চাপ দেন তাহলে এটা বাড়বে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন আমি যেগুলো বলেছি, এখানে আপনি আইস লাগাবেন বা আপনি যে ব্যায়ামগুলো বলেছি সেই আপনার ওটাকে রিপেয়ার করার চেষ্টা করবেন। আর বেশি অসুবিধা হলে অবশ্যই আপনার নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, কোন দিন কোন ভিডিও আপনার কাজে লেগে যায়, হ্যাঁ, এই জন্য বলি আপনাদের যে আমার সঙ্গে ফ্রেন্ডশিপটা মেনটেন রাখুন। কারণ আমার সঙ্গে ফ্রেন্ডশিপ মেনটেন রাখার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলে কাম হবে না, আপনি কি করতে হবে, বেল আইকন অন করতে হবে। কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইবার অনেক হতে পারে, কিন্তু দেখবেন ভিডিওগুলোর মধ্যে সবাই ভিডিও পায় না, কারণ হচ্ছে সবাইকে ভিডিও পাঠায় না। আমার চ্যানেলটা ক্যাটাগরি এমন, ইউটিউব পাঠাবে না। আপনি বেল আইকন অন করলে আপনার কাছে নোটিফিকেশন যাবে, কোনো না কোনো দিন কোনো একটা ভিডিও কাজে আসবে। আমার সঙ্গে দীর্ঘদিন ফ্রেন্ডশিপ মেনটেন রাখতে চাই আপনার সঙ্গে, অবশ্যই বেল আইকন অন করুন আর শেয়ার করবেন, লাইক দেবেন। টাটা।